মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
মেসি দেখতে আমরা শুভশ্রীকে দেখেছি, বর্ধমান থেকে এসেছি।
তেরো হাজার টাকা দিয়েছি টিকিটের জন্য।
এত টাকা দিয়ে টিকিট কেটেও কেন মেসিকে দেখতে পেলাম না, ঠিক এই অভিযোগ নিয়েই কার্যত রণক্ষেত্রের পরিস্থিতি যুবভারতী ক্রীড়াঙ্গনে। মুহূর্তের মধ্যেই মেসি বেরিয়ে যান মাঠ থেকে এবং তারপরেই ক্ষোভে ফেটে পড়েন দর্শকরা। তারা চেয়ার ছোড়েন, কেউ জলের বোতল, কেউ ব্যানার পোস্টার ছিঁড়তে থাকেন। আমি সরাসরি সুমন কোনো সেই ছবিটা দেখাতে, সাধারণ দর্শকরা যারা বেরোচ্ছেন প্রত্যেকেই কিন্তু অত্যন্ত অখুশি। তারা দাবি করছেন তারা কোনোভাবেই মেসিকে দেখতে পাননি। আমি প্রশ্ন করব, মেসিকে দেখতে পেয়েছেন?
না, মেসিকে একদমই দেখতে পাওয়া যায়নি এবং যেই সিচুয়েশনে সিচুয়েশনটা ক্রিয়েট করা হয়েছিল, it is very unfair for those who actually bought tickets that are worth this much. They came from far far and just to watch, just to get a glimpse of him, and this was this is not done, this is not done at all.
একেবারেই মেসিকে দেখতে পেলেন কোনোভাবে?
একদমই না, অর্গানাইজেশন খুব বাজে অর্গানাইজ করেছে। এত এক্সপেক্ট করেছিলাম, এত দূর থেকে এসেছি, কিচ্ছু দেখতে পাইনি।
মেসিকে দেখতে পেলেন?
একদমই না, খুব আশাহত, খুব আশাহত, দেখতে পাইনি।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
Profiting of our love for football. আমরা ছোট বাচ্চারা এসেছি দেখার জন্য মেসিকে, আমরা কেউ দেখতে পাইনি। এত পুয়ার সিকিউরিটি, আগে শির দ্বারা থাকার উচিত। খানিক আসল কাজ আমাদের করতে হবে দু তিন মাস বাদে। যেখানে যাচ্ছে খোকলা করে রেখে দিচ্ছে, যেখানে যাচ্ছে থাকার উচিত।
শুধু পলিটিশিয়ান আর টলিউডের অ্যাক্ট্রেস, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে। মেসি দেখতে আমরা শুভশ্রীকে দেখেছি, শুভশ্রীকে এক ঝলকও দেখতে পাইনি। উনাকে ঘিরে ধরে পুলিশ এবং অর্গানাইজাররা পুরো টাইমটা সেলফি তুলে গেছেন। ঠিক আছে, এত বাজে ম্যানেজমেন্ট। আমরা হাজার হাজার টাকা দিয়ে এসেছি, বর্ধমান থেকে এসেছি, কাউকে দেখিনি।
শুধুমাত্র মন্ত্রীদের মন্ত্রীরা ঘিরে দাঁড়িয়েছিল, নিজেদের ছবি তুলবে আর নিজেদের সোশ্যাল মিডিয়াতে নিজেদের প্রচার করবে, এই জন্য শুধুমাত্র এই করে গেল, আর কিচ্ছু করেনি।
আমরা তেরো হাজার টাকা তেরো হাজার টাকা দিয়েছি টিকিটের জন্য।
বারো হাজার টাকা টিকিট আছে আমাদের, আর দূর থেকে এসেছি মেসিকে দেখতে।
They have taken our money and they have basically taken our money.
শুধুমাত্র অরূপ
অরূপ বিশ্বাসকে দেখতে পেয়েছি খুব ভালোভাবে। অরূপ বাস অরূপ বিশ্বাস, শুভশ্রী,
চরম অব্যবস্থা। একেবারে কেউ বলছেন পাঁচ হাজার, কেউ বলছেন বারো হাজার। কার্যত এত টাকা খরচ করে সাধারণ মানুষ যখন আসছেন, তারা মেসিকে দেখার যে আশায় আসছেন, সেই আশা কার্যত জল ঢেলে দিয়েছে সংবাদ মাধ্যম থেকে শুরু করে মেসিকে ঘিরে রাখা নিয়ে প্রশ্ন তুলছেন তারা, এবং তাই নিয়ে।